জুড়ে দেখো কী যে খুশির ঢেউ দোলে, এই রবিউল আউয়ালে রে, এই রবিউল আউয়ালে। কি খুশিতে উঠছে মেতে, কি খুশিতে উঠছে মেতে নিখিল পৃথিবী। ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী। ঈদ শহীদ যতই বলো, নবীর ওসিলায় সবই হলো। এই তো আসল ঈদ, ঈদের সেরা ঈদ, আসমান জমিন চমকে দিল। না মেনে উপায় নাই, মানতে যে হবে, না মেনে উপায় নাই, মানতে যে হবে ইমানি দাবি। ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী। আগমন ধ্বনি গায় চাঁদ সেতারায়, ফেরেশতা কুল গায় সাল্লু আলা। আধার পালায় দূর বাজে জান্নাত সুর, নিখিল ভুবন হলো কি উজালা। শুষ্ক মরুর বুক উর্বরতার সুখ, শুষ্ক মরুর বুক উর্বরতার সুখ ছড়ায় সুরভি। ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী। বিদাত বিদাত প্রলাপ শুনে মুমিন হৃদয়গুলো যায় কি থেমে। তলাল বদরু আলাইনা বলে আনন্দ গায় পথে পথে নেমে। আহলান সাহলান সরকার দু জাহান, আহলান সাহলান সরকার দু জাহান, নবীদের নবী। ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী।